Hello everyone, welcome back to my another vlog. তো আজকে আমি যেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ভ্লগটা অনেক দিন আগেকার, মানে কালী পুজোর দিনের, দেখলে বুঝতেই পারবে তোমরা। হ্যাঁ হ্যাঁ জানি এই ভ্লগটা আমার দিতে অনেকটাই লেট হয়ে গেছে, আর এর পর পরও এরকম ভ্লগ আসতে থাকবে যেগুলো অনেক লেটেই দেবো। তার কারণ হলো আমি প্রত্যেকটা মোমেন্টের ফটো ভিডিও সবই নিয়ে রাখি, কিন্তু আমি এডিট করি না, বা এডিট করে রাখলেও ভয়েস ওভার দিতে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, সেদিনের কালী পুজোর উদ্যোক্তা কিন্তু আমার বড়দা ছিল, আর ছোট থেকেই দেখছি ও কিন্তু প্রায় প্রত্যেক বছরই কালী পুজো করতো। আর এই কালী পুজো নিয়ে ওর একটা মজার ঘটনাও আছে। যখন ও পুজো করতো, ও নিজেই পুজো করতো, তো যখন ও পুজো করতো তখন কাঁসর আর শাঁখ নিয়ে আমাদেরকে বাইরে বেরিয়ে যেতে বলতো, ও দরজা লাগিয়ে পুজো করতো, কারণ ও লজ্জা পেত, এদিকে লজ্জাও পাবে আর পুজোও করবে। আর এই বছর পুজোটা এই কর্নারটাতে হবে, সেই জন্য আমরা সবাই মিলে ডেকোরেশনে লেগে পড়েছি। আর ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তোমরা যদি দেখতে চাও তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর এইদিকে দেখো আমার ঘাড়েই এসে পড়েছে এই দায়িত্বটা, যেটা আমি কোনোদিন করিনি আর পারিও না। আর এটা বোধহয় কোনো ছুচালো কোনো কিছুর দ্বারা করা হয়, যেটা আমার কাছে ছিল না, তাই আমার দ্বারা যতটা সম্ভব ছিল ততটাই করে দিয়েছি। আর এই প্রদীপগুলোর কথা নিশ্চয়ই তোমাদের এবছর আর বলে দিতে হবে না, ট্রেন্ডিংয়ে ছিল, যেটা কিনা জল দিলে প্রদীপ জ্বলবে। আর ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হবে সেই ভোগটাও কিন্তু আমার বড়দাই রান্না করেছিল, মা এদিকে একটু হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে। আর তোমরা যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা নিশ্চয়ই এতদিনে বুঝেই গেছো যে আমি ফটো তুলতে ভীষণ পছন্দ করি, তাই একটুখানি ময়দা মেখে রেডি হয়ে নিলাম। আজকে সুযোগটা তো আর হাতছাড়া করা যাবে না। আমার তো আটা ময়দা মাখতে মাখতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য মা আর দাদা এদিকে প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়ির ভিউটা দেখো কত সুন্দর টুনি লাইট দিয়ে সেজে উঠেছে। এখন আমরা আমাদের পুরনো মন্দিরে কিছু মোমবাতি জ্বালাতে এসেছি, এরপর বাড়ি গিয়ে বাজি পোড়াবো। এই যে এনাকে তোমরা চিনতে পারছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে আর পানি ফল খাচ্ছে। এনারও আজ সাজার কথা ছিল, একটু সাজুগুজু করে ফটো তোলার কথা ছিল, কিন্তু কাজের চাপে সব গোলমাল পাকিয়ে গেছে। অনেক হাসি ঠাট্টা হলো। এইবার কিন্তু দাদা পুজো স্টার্ট করবে, আর পুজো স্টার্ট করতে গিয়ে দেখে এই পাতাটা, জানি না এটা কি পাতা, এটা পুজোতে লাগে, এটা অনেক আগে থেকেই মা কালেক্ট করে রেখেছিল, কিন্তু ওটা শুকিয়ে গেছে, সেই জন্য আবার অন্ধকারে গিয়ে পেড়ে নিয়ে এসছে। পুজোর সময় কিন্তু আমি বৌদি একটা দলে আর মা দাদা আর একটা দলে, মানে দুটো দল ভাগ হয়ে যায়। কারণ আমি আর বৌদি মন্ত্র শোনার জন্য বসে আছি, আর দাদা এদিকে বলে রেখেছে মাকে যে আমি যখন পুজো করব যাতে মন্ত্র না শোনা যায় সেজন্য তুমি জোরে জোরে শাঁখ বাজাবে, আর আমাদেরকে বলেছে তোরা জোরে জোরে গান চালাবি।
এইবার পুজোর শেষে দাদাকে পুরোহিত মশাইয়ের লুকে কিছু ফটো তুলে দিচ্ছিল বৌদি।
সোজা হয়ে বসো না গো প্লিজ।
পুজোর আগে থেকেই না দাদা বলে দিয়েছিল যে একান্ন টাকা দিয়ে সবাই প্রণাম করবি, আমি সবাইকে তিলক দেবো আর ধাগা বেঁধে দেবো। এসব ছেড়ে চলো এবার একটু খাওয়া দাওয়া করি। বিশেষ করে আমার দাদাকে অনেক খিদে পেয়ে গেছে, কারণ ও কিন্তু সকাল থেকে উপোস থেকেই পুজো করেছে। আর এটাই ছিল আজকের আমাদের ভোগ। এরপর আমি আর মা যাচ্ছি কাকু জেঠুদের বাড়িতে প্রসাদ দিতে। আর দুর্ভাগ্যবশত সবার বাড়িতেই ঘুমিয়ে পড়েছে, কালী পুজোর দিনও সবাই ঘুমিয়ে পড়েছে। সবাইকে ডেকে ডেকে প্রসাদ দিয়ে এসেছি। এরপর ঘুমোতে যাওয়ার আগে আমরা একটু ছাদে গেছিলাম ফানুস ওড়াতে, কিন্তু অনেক চেষ্টার পরেও আমাদের ফানুস ওড়েনি, দুটো ফানুস এইভাবেই নষ্ট হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। চিলেকোঠার ছাদে উঠেছি, আমাদের বাড়ির সামনে এইবার প্রথম বছর শুরু হলো কালী পুজো রোডের ওই পারে। আর দেখো চারিদিকে বাজির আওয়াজে ভয় পেয়ে আমার পুচুটা খাটের ভেতর ঢুকে গেছে। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।